প্রেম মানুষকে স্বর্গে নিয়ে যায়, আবার প্রেমই মানুষকে ফেলে দেয় নরকে। আসলে এই পৃথিবীতে প্রেম, ভালোবাসা না থাকলে কোনো কিছুরই মূল্য থাকতো না। প্রেম, ভালোবাসা আছে বলেই সুখ আছে, প্রেম আছে বলেই বিরহ আছে। সুতরাং সুখ দুঃখ আছে বলেই তো মানুষের জীবন এত বৈচিত্র্যময়। মানুষ যদি সারাদিন আলোতে থাকে তাহলে কিন্তু আলোর কোনো মূল্য থাকতো না। তাই আলোর সাথে অন্ধকারও দরকার আছে। আর প্রেমের মর্ম বুঝতে হলে আমাদের বিখ্যাত ব্যক্তিদের ভালোবাসার উক্তি বা প্রেমের বাণী পড়তে হবে। আমরা আসলে প্রেমের মর্ম বুঝি না, তাই আমাদের মাঝে এত ভাঙন। তাই আমাদের সবার উচিত বেশি বেশি প্রেমের বাণী বা প্রেমের উক্তি পড়া। ভালোবাসার উক্তি বা ভালোবাসার বাণী মানুষকে অনেক বাস্তবতাকে শিখতে সাহায্য করে। প্রেম, ভালোবাসা হচ্ছে এক ধরনের আবেগ যা মানুষকে অনেক অসাধ্যকেও সাধ্য করতে বাধ্য করে। কিন্তু প্রেম ভালোবাসার ভালো ও মন্দ দুটি দিক ভালো করে না জানলে আবেগে অনেক ক্ষতিগ্রস্ত হতে হয়। এজন্য জ্ঞানী গুণীদের প্রেমের উক্তি বা প্রেমের বাণী জানা থাকলে নিজেকে অনেকটা নিয়ন্ত্রণ করা যায়। 01। প্রেমই মুক্তি, প্রেমই শক্তি, প্রেমই পরিবর্তনের গুপ্ত শক্তি, প্রেমই দিব্য সৌন্দর্যের দর্পণ স্বরূপ। 02। লুকোচুরিই তো প্রেমের আসল মজা। যেদিন থেকে প্রেম স্বীকৃতি পেয়ে যায় সেদিন থেকেই প্রেমের মজা চলে যায়। 03। ভালোবাসা হলো দুটি হৃদয়ের সমন্বয়, যেখানে একটি ছাড়া অন্যটি অচল। 04। প্রেম আসলে কোথাও মিলিত হয় না, সারা জীবন এটা সবকিছুতে বিরাজ করে। 05। ভালোবাসা হলো সেই শর্ত যেখানে অন্য ব্যক্তির সুখ আপনার নিজের জন্য অপরিহার্য। 06। স্রষ্টার কাছে পৌঁছানোর হাজারো উপায় আছে, তার মধ্যে আমি প্রেমকে বেছে নিলাম। 07। প্রকৃত প্রেমিক হলেই ভালোবাসা পাওয়া যাবে না। ভালোবাসা পেতে হলে আপনাকে হতে হবে প্রকৃত অভিনেতাও। 08। আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান এবং অপরটি হচ্ছে প্রেম। 09। ঈশ্বরের প্রেমে তোমার আত্মাকে উৎসর্গ কর। শপথ করে বলছি, তা ব্যতীত অন্য কোন পথ নেই।